আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি লাউ রান্না করব। লাউটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি লাউটা পিস করে নিচ্ছি। লাউটা পিস করা হয়ে গেলে চলে যাব চুলায় গরম তেল দিয়ে সেখানে একটু পেঁয়াজ দিয়ে তারপরে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলার ভিতরে ছিল দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা তেজপাতা। তারপরে একটু টমেটো, কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে এখানে লবণ দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপরে এখানে খুবই সামান্য হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করব, কারণ কাঁচা মরিচ দিয়েছি, এতেই ঝাল হয়ে যাবে। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিলাম মুরগির মাংস। মাংসটাকে কষিয়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে লাউটা দিয়ে দিলাম। এভাবে মাংস দিয়ে লাউ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই গরমে কিন্তু এটা খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার। তারপরে লাউটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। লাউটা কিন্তু খেতে অসম্ভব মজার ছিল, আপনারাও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।